দেবরাই লোধা গৃহবধূর শ্রীলতাহানি আটক জওয়ান ইতিমধ্যে তাকে দেওয়া অস্ত্র কেড়ে নেওয়া হয়েছে প্রতিক্রিয়া দিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব লোধা সম্প্রদায়ের গৃহবধূকে শ্রীলতাহানির অভিযোগ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় সূত্রে খবর ইতিমধ্যে ওই জাবানকে আটক করে অস্ত্র কেড়ে নিল হাই কমান্ড ওই গৃহবধূর অভিযোগ জল খাবার নাম করে গৃহবধূর বাড়িতে যায় ওই জওয়ান তারপর জল খাবার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয় তারপরেই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায় পুলিশকে খবর দেয় ঘটনাস্থলে দেবরা থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে ওনাদের হাই কমান্ডের হাতে তুলে দেয় তারপর ওই জওয়ানের কাছ থেকে সার্ভিসের অস্ত্র কেড়ে নেওয়া হয় বলে সুচ্ছে খবর এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে দেব ব্যুরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা দেখতেই পাচ্ছি মানুষ বেরিয়েছে সকালে তো মহিলাদেরকে ভোট তখন আমরা আবার পুলিশকে পাঠাই

গোহারার হাতে চলেছে আমাদের এখানকার জেপের মার্কেট তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনার চেষ্টা করছে কিন্তু আমার এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন আমাদের প্রধানমন্ত্রী যেটা আরম্ভ করে আছেন কাউন্সিলর যে সপ্তবিক বা সাংসদ তিনি যখন যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা তখনই পাকিস্তান মানিয়ে একটা পাঠানি মানে হিন্দু বোধগুলোকে টানার চেষ্টা করছে হিন্দুদেরকে সমস্ত মানুষদের অর্থাৎ বিজেপিকে বোধ দিন আমি কোনো অসুবিধা নেই কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব মন্দির পাকিস্তান এই শব্দের জন্য দেবে না নাহলে আমার কর্মীটা মারা হয়েছে আমি একটা উচ্চ কথা বলেছি যাতে আমার মনে হয় একটা সন্ত্রাস তৈরি করার জন্য আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না মানুষ ভয় পেয়ে যাবে মানুষকে ভোট দিতে এবং আমি এত স্বপ্নটা বিজেপি দিতে গেছি দেখে দেখে বিজেপি খুব স্ট্রং হয়ে যাচ্ছে একটা বিক্ষোভ মুখে পরিচিত সকাল দিকে আমার সঙ্গে যাচ্ছে এবং সত্যি বর্তমানে

আমি জানি হয়তো আর কিছু বলবে না সে কিছুক্ষণের পর আবার আঁকর সো করে নিয়ে আর আসছে এইখানটা আমি রান্না করতেছিল রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে এরকম বলতেছে কিছু বলিনি জল বোতল মাংতো না আমি জল দিচ্ছি সে জল চাইতেন বলে যে আমি খাবো আমাকে জল দাও জল দিতো না সে খেয়ে নিয়ে বোতল নিচে রাখি না আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল আর যখন জল বোতল দিয়ে আমার হাতে ধরছে দেওয়া জল খাবার পর বাড়িতে ঢুকে আসতে মনে চাইছিলো যে আমি যদি ঘরে ঢুকি তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকে সে কিছু না কিছু করব বলে সেই জন্য ঘরে ঢুকে ঢুকে আমি তো ভয় আমার হাত উঠে ছিল আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি বাড়ি ঢুকতে পারিনি বাড়িতে কেউ ছিল না তখন কজন ছিল সিআরপি এর একলাই ছিল একলাই ছিল অভিযোগ জানিয়েছো থানায় আপনার নাম ड़ी